আসসালামু আলাইকুম কৃষি ভাইরা, সবাই কেমন আছেন? অতি বৃষ্টির ভিতরে আমাদের সবারই ফল সেট হয় না। অতি বৃষ্টির ভিতরে কিভাবে সবাই বেশি ফল নেবেন, তাহলে আমাদের এই ভিডিওটা দেখেন। বেশি ফলন পেতে কি করণীয়? বেশি ফলন নিতে আপনারা বৃষ্টি হওয়ার শেষ সময়, বৃষ্টির শেষের দিকে আপনারা ভিটামিন ছত্রাকনাশক স্প্রে, তাহলে দেখবেন খুব সুন্দরভাবে এভাবে ফলগুলো সেট হবে। মাশাল্লাহ, দেখেন আমার ধুন্দুলগুলো কি সুন্দরভাবে সেট হয়েছে। আপনারা যদি এভাবে ধুন্দুল সেট করতে চান, তাহলে বৃষ্টির শেষের দিকে আপনারা ভিটামিন আর ছত্রাকনাশক স্প্রে করে দিন, তাহলে দেখবেন খুব সুন্দর আমার মতো এভাবে ধুন্দুল সেট হবে। মাশাল্লাহ, কত সুন্দর দেখেন, অতি বৃষ্টির ভিতরেও খুব সুন্দর গাছের গ্রোথ, অনেক সুন্দর গাছের ফল সেটিং, শুধু একটি কারণে। লক্ষ্য করে দেখুন, সামনের দিকে দেখাইতেছি আপনাদের যে দেখেন কত সুন্দরভাবে আমার গাছগুলা অতি বৃষ্টির ভিতরেও খুব সুন্দর। নিচের দিকে দেখেন কি সুন্দরভাবে ফল সেট হয়ে আছে। আর পাশেই আছে শশার জমি। উপরে দেখেন খুব সুন্দর গাছের কালার, গাছের গ্রোথ, হ্যাঁ খুব সুন্দরভাবে আছে দেখেন। তবে আমি দুন্দুলগুলো করেছি মালচিং পদ্ধতিতে, মালচিং দিয়ে করেছি। হ্যাঁ দেখেন অতি বৃষ্টির ভিতরে খুব সুন্দরভাবে ফল নেওয়া যায়।